নমস্কার বন্ধুরা, আমি রাজা আর আপনারা দেখছেন আমার স্বপ্নের বাগান ইউটিউব চ্যানেল, আপনাদেরকে স্বাগত। আর আজকে আমি দেখাবো আপনাদেরকে আপনার রেড ডায়মন্ড পেয়ারা একদম গাছ থেকে কেটে দেখাবো, আর কেমন লাল হচ্ছে ভেতরে আপনাদেরকে পুরো সম্পূর্ণ দেখাবো। তো দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এইটুকানি একটা গ্রো ব্যাগের মধ্যে আমি কিন্তু গাছটা বসাইনি, যেহেতু এর ফলন শীতকালেই ফুলটা কিন্তু ফল সেট হয়, আর গরমে ফুল এলেও ফল সেট খুব কম হওয়ার চান্স থাকে। এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, আর এর গাছটা আমি একটা ফল আপনাদের সামনেই একদম এই দেখুন, একদম এখান থেকে এই ফলটাকে আমি হারভেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এই ফলটা আমি এখানে হারভেস্ট করে দিলাম, এখনও একটা রয়েছে। আর সেরকম পরিচর্যা হয় না বলেই তো গায়ে নয় প্লাস্টিক দিয়ে রাখলে এই যে দাগগুলো আসে না। তো এই হচ্ছে ছোট গাছ, যেহেতু এ শীতে ফলন ভালো হয় তাই বসাইনি, কিন্তু পেয়ারাটা খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা, এই পেয়ারাটা আপনাদের সামনে কাটবো, একটু ধুয়ে নিই। তো দেখুন বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য আমি মাঝখান দিয়ে কেটেছি। দেখুন এই হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারার ভেতরে কালার, আর আপনারা দেখতেই পাচ্ছেন এতে খুবই দানা কম। দেখুন বন্ধুরা, এই হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, আর খুবই মিষ্টি খেতে এবং অনেক শ্বাসযুক্ত, দানা খুবই কম। এবং দেখুন রেড ডায়মন্ডের ভেতরে কালার এসছে। আপনারাও করুন, ধন্যবাদ। আমার এই যে গ্রিন জামরুল, গ্রিন জামরুলটাই দেখুন বন্ধুরা কেমন সেট হয়েছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দেখুন ছাদ বাগানে কত সুন্দর গ্রিন জামরুল হয়েছে। এই দেখুন কিছু পাখিরাও খেয়ে যাচ্ছে, তো পাখিরা খাক। আর এখানে দেখুন কি পরিমাণে গ্রিন জামরুল সেট হয়েছে প্রত্যেকটা ডালে ডালে। আপনারা ছাদ বাগানে এই জামরুলটা করতে পারেন, খুব ভালো সেট হয়, খুব কম ঝরে। দেখতে পাচ্ছেন এখনও এর ফুল হয়ে আছে, কি পরিমাণে প্রত্যেকটা ডালে ডালে জামরুল হয়েছে। এই দেখুন এখানেও রয়েছে জামরুল, এখানেও রয়েছে জামরুল। তো আপনারা জামরুল করুন। আর এই ভেতরের দিকেও, ডালের ভেতরের দিকে প্রচুর পরিমাণে জামরুল হয়ে আছে। সামান্য এইটুকানি একদম গোড়া থেকে দেখুন, একদম গোড়া থেকে পুরো চারিদিকে ডাল ভর্তি জামরুল হয়েছে। জামরুলগুলো বড় হোক, তো এর টেস্ট করে বলবো কেমন খেতে। দেখুন চারিদিকে প্রত্যেকটা জায়গায় জামরুল, দেখুন প্রত্যেকটা জায়গায়। তো আপনাদেরকে একটাই টিপস দেব, জামরুল গাছের মধ্যে কিন্তু জল মেনটেন করবেন। এই গরমের মধ্যে যদি জল কম হয় তাহলে এই ফুলগুলো ঝরে যাবে। যদিও আমার এখানে খুব কম ঝরেছে, দেখতেই পাচ্ছেন এই একটা দুটো কিছু পরে।
তো জামরুলগুলো দেখুন, একটা থোকার মধ্যে কত জামরুল হয়েছে, একটা থোকার মধ্যে কত জামরুল হয়েছে, পুরো থোকায় থোকায় গাছ ভর্তি। এইটুকানি গাছে প্রথমবারেই আমার এত ফলন এসে গেছে। এইখানে দেখুন সব জায়গায় প্রতিটা ডালে ডালে প্রতিটা জায়গায় আপনার জামরুল হয়ে আছে। এছাড়াও বন্ধুরা এখানে রয়েছে রেড মিসাইল, এটা হালকা লাল কালার আসতে চলেছে রেড মিসাইলে। তো এটা বড় হবে। এই গাছটাতে অনেক ফল এসেছিলো, ঝরে গেছে। তো এখানে দেখুন এখানেও কিছু জামরুল হয়ে আছে, এটা খুবই ভালো। আর এখানেও একটা পিঙ্ক কালারের জামরুল, এই দেখুন গাছে কিন্তু জামরুল হচ্ছে। সব মোটামুটি প্রথমে একই টাইপের লাগে। তো এই দেখুন বন্ধুরা কত জামরুল হয়েছে। তো আপনারা একটু কমেন্ট করবেন কেমন লাগছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু বড় ভেতরের দিকে হয়েছে। এই দেখুন বন্ধুরা, এর এই গঠনটা দেখুন একটু আলাদা টাইপের, গোলাপি কালার আসতে চলেছে। এখানে বন্ধুরা আপনাদের দেখিয়ে দিই এই সময় অসময়ে যে কুলটা হয়, দেখতে পাচ্ছেন এখনও গাছে কুল রয়েছে। এটা অসময়ের কুল, আপনারা রাখতেও পারেন, ভেঙেও দিতে পারেন। তো আমি কি করব, ভেঙে দিয়ে রেখে দিয়েছি, থাক যা হয় হোক গে। এটাও একটা ভালো কুল, পুরো গাছ ভর্তি হয়ে দেখুন এই সময় কুল নাকি হয় না, দেখুন অসময়ের কুল এটা অফ টাইমে। এবং এইখানে আমি গাছটা কেটে দিয়েছিলাম, এটা থেকেও ফুল আসছে। আর এখানেও দেখতে পাচ্ছেন পুরো ফুল ভর্তি হয়ে আছে। এখানেও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ফুল হয়ে আছে, কুল গাছে। আর মিস ইন্ডিয়াতেও দেখতেই পাচ্ছেন এখনও কুল সেট হচ্ছে অসময়ের। আর বন্ধুরা এখানে দেখুন বারো মাসি কামরাঙা গাছ, এখানে দেখুন কামরাঙা সেট হচ্ছে, আবারও ফুল এসেছিলো। এই দেখুন গাছ ভর্তি আবারও কামরাঙা, খুবই ভালো গাছ। যেমন এই কামরাঙা গাছটি প্রত্যেকটা জায়গাতে দেখুন ফুল এসছে। গরমে হয়তো একটু কম হবে, কিন্তু এখন ফুল আসছে এবং কামরাঙাও সেট হচ্ছে দেখুন। তো এটা বড় হলে আমরা আবার দেখাবো। এছাড়া বন্ধুরা ল্যাংচা সবেদাটা অনেকটাই একটু বড় হয়েছে। আর এখানে আছে একটা কালাপাতি সবেদা, এটাও একটু বড় হচ্ছে। এছাড়াও গাছে ফুল রয়েছে। এখানে বন্ধুরা কাটিমন, এটা কাটিমন যেহেতু 12 মাসি আম, কাটিমনের মধ্যেও দেখুন মুকুল এসছে।
তো এটা আপনারা লাগাতে পারেন। এটা 12 মাসি আম, মোটামুটি 2 থেকে 3 বার নাকি হয় শুনেছি। তো এই বন্ধুরা, এই আমড়া গাছটা তো আমার কাছে আছে, আপনারা সবসময় দেখেন প্রত্যেকটা ডাল থেকে আমড়া বেরোয়, কচি পাতা ডাল বেরোলেই দেখতে পাচ্ছেন। এর তো কিছু করতেই হয় না, একা একাই সেট হয়ে যায়। তবে একটু সাইজটা ছোট হয়। থাই মিষ্টি আমড়া একদমই টক হয় না। গাছটা কত সুন্দর এবং সতেজ, তার মধ্যে চারিদিকে আপনারা দেখতে পাবেন ফল হয়ে আছে, সবুজের মধ্যে সবুজ হয়ে আছে। এখানে দেখুন বন্ধুরা, একটা ছোট টবের মধ্যে এখানে যে সাদা জাম হয়ে আছে, দেখুন 2-3টে পাতা রয়েছে, আর এই সাদা জাম একদম বড় হচ্ছে। তো এটা কেউ খেয়ে বলবো কেমন টেস্ট পরে। আর এই ছোট্ট একটি টবের মধ্যেই দেখতে পাচ্ছেন বাড়িওয়ান মালটা বড় হচ্ছে। এছাড়াও আমাদের সেই প্রিয় ইন্ডিয়ান সিকি মৌসম্বি, এখানেও 3টে ফল রয়েছে, 3টে ফলই কিন্তু বড় হচ্ছে। দেখুন সিকি চিহ্ন আছে, ইন্ডিয়ান সিকি 3টেই বড় হচ্ছে। আমার কাছে রেড ডায়মন্ড ছাড়াও আপনারা বন্ধুরা দেখুন এখানে রয়েছে, এখানে 3টে ফল সেট হয়েছে। এটা হচ্ছে L49, এটা প্রত্যেকটা ডালে ডালে একটা না একটা করে ফল রয়েছে। এখানে দেখুন বন্ধুরা, এর তলায় দুটো ফল রয়েছে ভিয়েনার, সরি বন্ধুরা এটা ভিয়েনার। আর এখানে রয়েছে থাই 5, আর প্রচুর ফুল হয়েছে কিন্তু। এখানে আরও একটা রয়েছে ভিয়েনার। তো এখানে থাই 5-এরও অনেক ফুল এসছে। তো অনেক পেয়ারা গুটি সেট হচ্ছে, দেখা যাক গরমে কেমন কি হয়। আর এছাড়াও এটা একটা আপেল ক্রস বলে দেওয়া আছে, প্রত্যেকটা গাছে ভর্তি ফুল এসেছে, পেয়ারাতে ফলও সেট হচ্ছে, প্রত্যেকটা ডালে ডালে ফুল এসছে। দেখুন বন্ধু কি পরিমাণে ফুল এসছে। এখানে দেখুন বন্ধুরা কি পরিমাণে ফুল এসছে, প্রত্যেকটা ডালে ডালে দেখুন কি পরিমাণে ফুল এসছে। তো আর এই হচ্ছে আমার আঙুর গাছটা, শীতকালে ডরমেন্সির পরে এটা কিন্তু বাড়ছে, জানি না এটা কি আঙুর গাছ। তো দিয়েছিল পাঞ্জাব অল টাইম বলে, গাছটা বড় হচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে। এছাড়াও আমাদের যে তাইওয়ান পিঙ্ক, এরও রেজাল্ট খুবই ভালো, দেখতেই পাচ্ছেন এরও চারিদিকে ফুল এসছে। এই হচ্ছে তাইওয়ান পিঙ্কের ফুল, প্রত্যেকটা ডালে দেখুন কি পরিমাণে ফুল এসছে। গাছে খাবার দিয়েছিলাম, আর প্রত্যেকটা ডাল থেকেই ফুল এসেছে এবং ফল সেট হচ্ছে। এই দেখুন বন্ধুরা, আর এই হচ্ছে বন্ধুরা আমার একটা বারুইপুর পেয়ারা গাছ, আর তার মধ্যে থেকে একটা লাউ গাছ দানা ফেলেছিল মা, তো এখানে লাউ গাছটাও বড় হয়ে গেছে। দেখুন কি পরিমাণে বড় হয়ে গিয়ে এখানে চলে এসছে। তো এটা আর উঠাইনি, তুলে ফেলিনি, হচ্ছে হোক, পরে খেয়ে নেবো, কেটে দেবো। আর বারুইপুর পেয়ারা তো কিন্তু দেখুন বন্ধুরা 4টি পেয়ারা রয়েছে। আর এখানে সেই তাইওয়ান পিঙ্কেও কিন্তু বড় দুটো রয়েছে। এই দেখুন বন্ধুরা, পেয়ারার কিন্তু কোনো কমতি নেই, হতেই থাকে। আর বারুইপুরে এখনও পর্যন্ত আবারও ফুল এসছে। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আখ গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে ওই ফিলিপাইন্সের। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা সুপার ভাগোয়া আনারটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। আপনারা ডালিম বা আনার যেটাই বলেন না কেন, সুপার ভাগোয়া। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, বাইরেটাও হালকা লাল কালার, আর ভালোই বড় হচ্ছে। ছোট গাছ, একটাই ফল সেট হয়েছে, অনেক ফল এসছিল। তো যেহেতু গাছ ছোট অনেক ফল রাখতে পারেনি, একটা ফল আছে। দেখুন বন্ধুরা মোটামুটি অনেক বড় হয়েছে। আর এখানে আমাদের এলাহাবাদ L49-এরও ফল আছে। আর এখানে এই গাছটার একটু জলের অসুবিধার জন্য, জল বেশি দেওয়ার জন্য অনেক ফল ঝরে গেছে, দেখতেই পাবেন এর নিচে পড়ে গেছে। তো এছাড়াও এটা গোল্ডেন এইট রয়েছে, গোল্ডেন এইট, এখানে দুটো গোল্ডেন এইট হয়েছে। তো গোল্ডেন এইটটা শুনেছি নাকি খুবই ভালো পেয়ারা। তো এখনও ফুল আসছে, এই দেখুন বন্ধুরা এখনও ফুল আসছে। তো এটা ছোট গাছ, আর একটু বড় হোক। এছাড়াও এই দেখুন L49-এ ফল রয়েছে এলাহাবাদে। আর বন্ধুরা এই হলো আমার সেই কলকাতা পাতি, খুবই ভালো পাতি লেবু। এগুলো কিছুটা হলুদ হয়ে গেছে। তো আরও নতুন কলকাতা পাতি পুরো 12 মাসি লেবু, দেখতেই পাচ্ছেন এখনও ফুল আছে, লেবু রয়েছে, পুরনো লেবু, নতুন লেবু রয়েছে, ছোট বড়। এছাড়াও নতুন করে দেখুন ফল সেট হচ্ছে, ফুল রয়েছে। কলকাতা পাতি আপনারা লাগাতে পারেন। দেখুন এখানে দেখুন ফুল এসছে, আর এখানে দেখুন কি পরিমাণে ফল আছে। তো বন্ধুরা এই ভিডিওটা আমি শেষ করব। আমার যে গাছটি আমি এক্সপেরিমেন্ট করে করেছিলাম, গ্রাফটিং করেছিলাম জবা গাছটার মধ্যে, দেখতেই পাচ্ছেন এখানে লাল জবা কত সুন্দর পাতা হয়ে গেছে। আমি একটু রোদ্দুরে দিয়েছি সেট থেকে বার করে। এছাড়াও দেখুন বন্ধুরা, এই প্রত্যেকটা পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন। যেমন এখানে বড় পাতা রয়েছে লাল জবার, এইটা হয়তো গোলাপি জবা হতে পারে। তো দেখতেই পাচ্ছেন কুড়ি এসছে। এছাড়াও এইখানেও কুড়ি রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে কুড়ি রয়েছে। ফুল এলে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এর পাতাটা দেখুন কেমন কাটা কাটা। আবার এইখানে রয়েছে দেখুন বন্ধুরা, এর পাতাটা একটু অন্য টাইপের। দেখো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু এই যে গ্রাফটিংয়ের এই প্লাস্টিকটা এখনও খুলিনি। আর এখানে দেখুন, এটা গোলাপি হবে সম্ভবত, এর ফুলটা পুরো ফুটে আসছে দেখুন। তো একটা গাছের মধ্যে কত রকম গ্রাফটিং করেছি সমস্ত রকমের এই গাছটাকে। এটা আমার এক্সপেরিমেন্টের। দেখুন প্রত্যেকটার পাতা কিন্তু আলাদা, কোনোটা ছোট পাতা আছে, কোনোটা কাটা কাটা পাতা রয়েছে, কোনোটা আবার একটু তেলতেলে টাইপের। তো সব রকমের ফুল হলে আপনাদেরকে দেখাতে পারবো। এই মুহূর্তে কিছু কুঁড়ি রয়েছে, ওই ফুলটা হয়তো ফুটবে। তো আপনাদেরকে এটা আমার নিজের তৈরি গাছ। ধন্যবাদ বন্ধুরা, সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা। গ্রাফটিং করেছিলাম আপনাদের সামনেই। এটা হচ্ছে চন্দন জবার গাছের মধ্যে আমি লাল জবা গ্রাফটিং করেছিলাম, এটাও সাকসেসফুল। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি, আপনারাও করতে পারেন।